আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম একটা সেমাইয়ের রেসিপি নিয়ে। আমি এখানে নিয়ে নিলাম চিকন চিকন যে সেমাই, একটা প্যাকেটের অর্ধেকের একটু কম নিলাম, আমি আমার পরিমাণটা বুঝে নিয়ে নিলাম। এগুলো ছোট ছোট টুকরো করে হাত দিয়ে ভেঙে নিব। অবশ্যই ছোট ছোট টুকরো করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাওয়ার সময় সুবিধা হবে। আর এখানে আমি ভাজার জন্য দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে ভেজে নেওয়ার, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে রেখে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন সেমাইয়ের কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব একটু গুঁড়া দুধ। দিয়ে সেমাইয়ের সঙ্গে আবারও একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সেমাইটা পুড়ে গেলে কিন্তু এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা আমি ভেজে এক সাইডে রেখে দিব। আর একটা হাঁড়িতে আমি দুধ আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম, এর ভিতর দিয়ে দিলাম তেজপাতা আর কয়েকটা সাদা এলাচ আর কোড়া সরি নারকেল কুচি, সব কিছু দিয়ে আবারও আমি একটু জাল করে নিব। প্রায় আমি দশ পনেরো মিনিটের মতো এই দুধটা জাল করে ঘন করে নিয়েছি। আর এখানে চিনির একটা ক্যারামেল তৈরি করব। চিনিটা দিয়ে দিয়ে আমি কিন্তু প্রথমেই নাড়ব না, যখন কালার চলে আসবে তখন এটা আলতো হাতে মিশিয়ে নিব। আপনি চাইলে শুধু চিনিটা দুধের ভিতর দিয়ে জাল করেও এটা রান্না করে নিতে পারেন। আমি একটু কালার চাচ্ছি তাই এরকম ক্যারামেল তৈরি করে নিলাম। আর এখানে দিয়ে দিলাম ভাজা চীনা বাদাম, এটা আমি একটু আধা ভাঙা করে নিয়েছি। চিনির সঙ্গে এটা খুব ভালো করে একটু ভেজে নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব জাল করে রাখা দুধ। দুধটা দিয়ে এটা কিন্তু একটু নেড়ে দিতে হবে যাতে চিনিগুলো এর ভিতর দলা পেকে না থাকে, তাই ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন যে নিচে কিন্তু একটু লেগে যায়, তাই সুন্দর করে ভালো করে মিশিয়ে নিবেন। দেখেন সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। আমি এইরকম কালারই চাচ্ছিলাম। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে কিন্তু সাথে সাথেই নেড়ে দিতে হবে, নাহলে সেমাইগুলো কিন্তু দলা পেকে যাবে। অফ ক্যামেরায় আমি এক চিমটি এখানে লবণ দিয়েছি, চাইলে এটি স্কিপ করতে পারেন। আর সেমাই কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যায়। যদি আপনি বেশি ঘন না চান তাহলে কিন্তু একটু তরল অবস্থায় নামিয়ে রাখবেন। দেখবেন যে যে অবস্থায় রেখেছেন তার চেয়ে অনেকটা ঘন হয়েছে। আমি একটু এটা ঘন অবস্থায় তৈরি করে নিব, তাই আমি দুধের পরিমাণটা একটু বেশি করেই টেনে নিয়ে তারপরে এটা নামিয়ে নিয়েছি। আমি যেরকম চাচ্ছিলাম সেরকমই এটা তৈরি করে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী ঘনত্বটা তৈরি করে নিতে পারেন। এটা আমি রুটির সঙ্গে সার্ভ করব, তাই আমি এইরকম করে তৈরি করে নিলাম। আর গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ আর পেস্তা বাদাম কুচি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।